বারবার কেন দিতে হবে প্রাণ রাস্তায় ফুটপাতে, তার চেয়ে বরং আন্দোলনেই প্রাণ যাক রাজপথে। তরতাজা খুনে কেন হবে ওই গাড়ির চাকাটি লাল, রক্তে এবার ভাসাবো আমরা দুর্নীতি জঞ্জাল। বারবার কেন দিতে হবে প্রাণ রাস্তায় ফুটপাতে, তার চেয়ে বরং আন্দোলনেই প্রাণ যাক রাজপথে। তরতাজা খুনে কেন হবে ওই গাড়ির চাকাটি লাল, রক্তে এবার ভাসাবো আমরা দুর্নীতি জঞ্জাল। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ। কই গেল সেই জাফর ইকবাল মামুন শাহরিয়ার, আজকে কোথায় মেকি দেশ প্রেম চেতনার কারবার। লুকালো কোথায় শাহবাগী সব চেতনার ফেরিওয়ালা, সব দালালি চেতনায় আজ জ্বালারে আগুন জ্বালা। কই গেল সেই জাফর ইকবাল মামুন শাহরিয়ার, আজকে কোথায় মেকি দেশ প্রেম চেতনার কারবার। লুকালো কোথায় শাহবাগী সব চেতনার ফেরিওয়ালা, সব দালালি চেতনায় আজ জ্বালারে আগুন জ্বালা। কাল বাহানার প্রতারণার দিন হয়ে গেছে শেষ, আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ। মিছে আশ্বাস মিষ্টি কথায় ভিজবে না আর চিড়ে, এমপি মন্ত্রী আমলা পুলিশ নামাবো এক কাতারে। চার যুগ ধরে ঘুণে ধরা এই রাষ্ট্রের সংস্কার, আমরা করব আমরাই এই দেশের পাহারাদার। মিছে আশ্বাস মিষ্টি কথায় ভিজবে না আর চিড়ে, এমপি মন্ত্রী আমলা পুলিশ নামাবো এক কাতারে। চার যুগ ধরে ঘুণে ধরা এই রাষ্ট্রের সংস্কার, আমরা করব আমরাই এই দেশের পাহারাদার। আমরা ছাত্র প্রয়োজন হলে ধরি সেনা নির্বেশ, আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ। বারবার কেন দিতে হবে প্রাণ রাস্তায় ফুটপাতে, তার চেয়ে বরং আন্দোলনেই প্রাণ যাক রাজপথে। তরতাজা খুনে কেন হবে ওই গাড়ির চাকাটি লাল, রক্তে এবার ভাসাবো আমরা দুর্নীতি জঞ্জাল। বারবার কেন দিতে হবে প্রাণ রাস্তায় ফুটপাতে, তার চেয়ে বরং আন্দোলনেই প্রাণ যাক রাজপথে। তরতাজা খুনে কেন হবে ওই গাড়ির চাকাটি লাল, রক্তে এবার ভাসাবো আমরা দুর্নীতি জঞ্জাল।
আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ। আজকে যুবক বৃদ্ধরা নয় কিশোরের সমাবেশ, নতুন স্বপ্নে জেগেছে এবার আমার বাংলাদেশ।